আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো এখানে বাথরুম এবং একটি বারান্দার কাজ করতেছি অনেক দিন ধরে। আজকে একটি প্লাস্টিকের দরজা ফিটিং করব বাথরুমের মধ্যে। বাথরুমের যেই দরজাগুলো লাগানো হয় সাড়ে ছয় ফিট, তো আজকে এটা ফিটিং করব। সঠিক নিয়মে কিভাবে ফিটিং করতে হয় বিষয়টা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনার সাথেই থাকবেন, কারণ দরজা লাগানোর সময় কিন্তু অনেক ভুলভ্রান্তি হয়, ফলে কিন্তু দরজা লাগে না, সিটকারিগুলো লাগে না। তো এগুলো কিভাবে লাগাইতে হবে সঠিক নিয়মে এটা আপনাদেরকে দেখাবো। আপনারা যারা বাড়ি তৈরি করবেন আশা করি সাথেই থাকবেন। আর এখানে সামনের কাজগুলো দেখতে পাচ্ছেন, পিলার এবং রিংটোন, এগুলো আমি গতকালকে প্লাস্টার করেছি। এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম যে কিভাবে সঠিক নিয়মে প্লাস্টার করতে হয়। এবং এই যে প্লাস্টারগুলো আমি করেছি, পিলার এবং রিংটোনগুলো দেখতে পাচ্ছেন প্লাস্টার করেছি। এই প্লাস্টারের কোয়ালিটি কাজ কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটার সাথেই থাকবেন। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই সাথে থাকলে অনেক কিছু বুঝতে পারবেন সঠিক নিয়মে কীভাবে কাজগুলো করতে হয়। এই পিলারের সাইজ হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। যে পিলারগুলো আমি প্লাস্টার করেছি, সামনে পিলারটা দেখতে পাচ্ছেন, এটা পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার ছিল। এখন প্লাস্টার করেছি, একটু মোটা হয়েছে, প্রায় সাত ইঞ্চির মতো হয়ে গেছে, সাত ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার হয়ে গেছে প্লাস্টারের পরে। তো এখন আমি দরজাটা লাগিয়ে ফেলবো। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের একটি দরজা, এটা আমি লাগিয়ে নিব। এটা হচ্ছে বাথরুম, আপনার এটা বাথরুম। এই যে বাথরুমের যে দরজাটা সামনে, এটা আজকে লাগাবো। এবং আপনার এটার বাইশ সাইডে আমি প্লাস্টার কমপ্লিট করে ফেলেছি। এটা বাইশ সাইডে এই যে বাথরুমের যে বাইশ সাইডটি আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি প্লাস্টার কমপ্লিট করে ফেলেছি। শুধু ভিতরেও কমপ্লিট, আর ভিতরে কিন্তু আপনার প্লাস্টার হবে না, ভিতরে টাইলস করা হবে। শুধু উপরে যে ছাদ আছে, ছাদের যে সিলিং আছে, এটা শুধু প্লাস্টার করেছি। আর এখন দরজাটা আমি আপনাদেরকে ফিটিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি যে এটা কিভাবে ফিটিং করতে হয়, না হলে প্রবলেম সমস্যা দেখা দেয়। এটা খুবই গুরুত্বপূর্ণ এই সব দরজা ফিটিং করতে। এটার উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট এই দরজাটার উচ্চতা, এবং প্রস্থ হচ্ছে আপনার আড়াই ফিট। তো এই দরজাটা আপনার দরজা এগুলো আপনার যখন আপনারা কিনে আনবেন বাজার থেকে, তখন অবশ্যই আপনার কিছু বিষয় লক্ষ্য করতে হবে। দরজা অনেক সময় দেখা যায় কি জানেন, দরজা বাঁকাতেরা থাকে, এই বাঁকাতেরাগুলো লক্ষ্য করতে হবে। অনেক সময় এইগুলো তো মেশিনে তৈরি করা হয়। দরজার কর্নারে লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন এই যে কোনাটা আছে, দরজার কোনাটা কিন্তু একুরেট নাই। তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন, এগুলো কিন্তু আপনার অবশ্যই লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু কাজগুলো আপনার সুন্দর হয় না এবং পরবর্তীতে দরজা আপনার এগুলা ভেঙে পড়তে পারে যদি একুরেট না থাকে। অনেক সময় প্লাস্টিকের দরজাগুলোর মধ্যে এগুলা খেয়াল করতে হয়। তো আমি এই দরজাটা কিন্তু ফিটিং করে নিয়েছি একদম সোজা করে সল করে। তো সর্বপ্রথমেই আপনার এই দরজাগুলা যে ফিটিং করতে হবে, ফিটিংটা খুবই সূক্ষ্মভাবে করতে হবে এবং মাপটা যেটা আছে এটা একুরেটভাবে রাখতে হবে, যাতে আপনার বাঁকাতেরা না হয়। আর অবশ্যই ফিটিং করার আগে আমি মাঝখানে একটি কাঠ দিয়েছি। এই যে দেখেন কাঠটা, এই কাঠটা দেওয়ার পরে কিন্তু ফিটিং করতে হবে, না হলে কিন্তু দরজা একুরেট থাকবে না। এই বিষয়টা অনেকেই লক্ষ্য করে না, অনেক মিস্ত্রি ভাইদেরকে দেখছি কাঠ এরকমভাবে দেয় না। এই কাঠ দেওয়ার পরে কিন্তু আপনার লক্ষ্য করতে হবে জিনিস, অন্য আরও বিষয় আছে, এই শুধু কাঠ দিলেই হবে না। এই কাঠটা দেওয়ার পরে আর এই যে চাবিগুলো দেখতে পাচ্ছেন, এই যে চাবিগুলো, এই চাবিগুলো কিন্তু ভালোভাবে মেরে দিতে হবে তার কাটা দিয়ে ওয়ালের সঙ্গে।
এগুলা সম্পূর্ণ তার কাটা দিয়ে এগুলা এই যে তিনটি করে থাকে, এক এক সাইডে তিনটি করে এরকম চাবি থাকে, তিনটি করে চাবি, মোট ছয়টি চাবি আপনার দুই সাইডে লাগিয়ে দিতে হবে এরকমভাবে খাটটা দেওয়ার পরে। এরপরে আপনার সল করতে হবে। এই যে সলটা এখানে রাখা আছে দেখতে পাচ্ছেন মাটিতে, আমি সল করেছি। একুরেটভাবে সল করতে হবে, একুরেটভাবে সল করে এটা ফিটিং করতে হবে যাতে প্রবলেম সমস্যা না হয়। আমি সল করে ফিটিং করেছি। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু লাগিয়ে দেখাইতেছি। দেখেন একুরেট লাগতেছে, এটা একদম একুরেট, এটা ইজি হয়ে গেছে একদম। যখন এটা সল করে এরকমভাবে কাঠ ফিটিং করে যখন এই চাবিগুলো লাগানো হবে তখন কিন্তু এই সিটকারিটা আপনার ইজিভাবে ঢুকবে। তো এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে যাতে ইজি দরজার যে সিটকারি আছে এটা ইজি ঢুকে। অনেকেরই দেখেছি ইজি ঢুকে না, যার কারণে প্রবলেম সমস্যা হয়। আমি একটু বাইশ সাইডটাও আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, বাইশ সাইডটা দেখেন, এটাও কিন্তু ইজি। তো আপনার খাটটা দেওয়ার পরে চাবিগুলা যদি ওয়ালের সঙ্গে যখন মারা হবে তখন খাট খুলে ফেললে সমস্যা হবে না। এ দেখেন ইজি। আমি কিন্তু এখন খাট খুলে ফেলছি, কারণ যে চাবিগুলো দেখাইছি আগে এগুলো তার কাটা দিয়ে ওয়ালের সঙ্গে মেরে দিছি। এখন চাবি খুলে ফেললেও কিন্তু এটা আসবে না, দরজাটা কিন্তু লুজ হবে না। তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন। এখানে আরেকটি স্টিলের দরজাও আছে, এটাও কিন্তু আমি ফিটিং করেছি। একুরেটভাবে এই কাজগুলো করতে হবে যাতে আপনার প্রবলেম সমস্যা না হয়। এই যে শল আছে, শল দিয়ে যখন মাপ দিয়ে করা হবে তখন কিন্তু কাজগুলো সমস্যা হবে না। এই দরজাটাও দেখেন, এটাও কিন্তু ইজি একদম। এগুলো সল করে করতে হবে, সল করে করলে প্রবলেম সমস্যা দেখা দেয় না। আর অনেকেরই দেখেছি আপনার দরজা লাগানোর পরে এগুলো লাগতে চায় না, আপনার জাম থাকে, আর বিশেষ করে প্লাস্টিকের দরজাগুলোর মধ্যে বেশি থাকে। তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আমি পরবর্তীতে এই দরজাটা প্লাস্টার করে ফেলবো জাম দিয়ে। পরবর্তীতে বাকি কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এটা কীভাবে করেছি। প্লাস্টার ফিনিশিং করার পরে আপনাদেরকে দেখাবো। এখন এটা ফিটিং করেছি, একুরেটভাবে ফিটিং করেছি, এটা এখন জাম দিয়ে নিব। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।